বাবাজি মুসলমান আসুন, এই মাসে বাবাজি আমার গাউসুল আজম জন্মগ্রহণ করেছে, জোরে বলেন কে কে কে?
সুবহানাল্লাহ। গাউসুল আজম,
যিনি হচ্ছে সমস্ত ওলিদের নেতা।
জি জি।
আমার গাউসুল আজম মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি শেখ আব্দুল কাদের জিলানী ওগরে রহমাতুল্লাহ আলাই 471 হিজরিতে বাবাজি জিলান শহরে বাবাজি আগমন ঘটালেন, জোরে বলেন আচ্ছা, তিনার কি জীবনী আমরা শুনতে রাজি আছি?
সুবহানাল্লাহ। জি।
কে কে শুনবেন না একটু হাত তোলেন তো।
শুনবেন না, হাত তুলছেন। আগে শুনেন।
এখন বলছে শুনবো না, আবার এখন বলছে শুনবো, মানে শুনবো না, ঠিক কিনা?
জি জি।
বাবাজি মুসলমান, এ মা কালা শুনে যান, মা রাতের বেলা ঘুমাও। আমার গাউসুল আজমের মায়ের নাম ছিল আবু সালেহ, আপনার গাউসুল আজমের মায়ের নাম ছিল উম্মুল খায়র ফাতিমা, তিনার আব্বার নাম ছিল আবু সালেহ মুসা জঙ্গি, জোরে বলুন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরাও, উম্মুল খায়র মা ফাতিমার গর্ভে দেখুন আমার গাউসুল আজম ছিল গো মা উম্মুল খায়র ফাতিমা প্রত্যেকদিন ফজরের নামাজ পড়ে বাবাজি, কোরআন তেলাওয়াত করত, তার নাম হলো উম্মুল খায়র ফাতিমা, জোরে বলুন সুবহানাল্লাহ। বাবারা মা বোনেরাও, এ সোনা মানিকেরাও, উম্মুল খায়র মা ফাতিমা বাবাজি গাউসুল আজমকে নিয়ে এক পারা নয়, দু পারা নয়, তিন পারা নয়, বাবাজি 18 পারা কোরআন মুখস্থ করেছে, জোরে বলুন সুবহানাল্লাহ। ওগো মা জননী, আপনাকে বলতে চাই গো মা, তোমার গর্ভে যখন সন্তান আসবে গো মা, আপনি কোরআন পড়বেন, আপনার গর্ভে যখন সন্তান আসবে মা, আপনি নামাজ পড়বেন, তাহাজ্জুদের নামাজ পড়বেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওই মহিলার গর্ভে থেকে যদি পুত্র সন্তান জন্ম নেয়, যদি কন্যা সন্তান জন্ম নেয়, তারাও হবে খাতুন জান্নাতের মতো নারী। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ঠিক কি না? আমার গাউসুল আজমের বয়স যখন বাবা 8 বছর, ক বছর?
8 বছর।
8 বছর। তিনার মা উম্মুল খায়র ফাতিমা বলতেছে, বলে বেটা, এই বেটা, তোমাকে বাগদাদে যেতে হবে মৌলবি আলেম হওয়ার জন্যে। আমার আব্দুল কাদের জিলানী বলছে, বলে মা গো, আমি যাব তো যাব কার সাথে? বলে বেটা, অমুক জায়গাতে একটা কাফিলা আছে, ওই কাফিলারা বাগদাদে যাবে, হ্যাঁ, তারা ব্যবসা করার জন্যে, তাদের সঙ্গে তোমরা চলে যেও। জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বেরাদার ইসলাম মুআদ্দাস মানিকেরাম, এ সোনা মানিকেরা গো, আমার আব্বা যে মুসলমান ভাইরাও, আবু সালেহ মুসা জঙ্গি, তিনার বেটা আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি, বাবাজি তিনার বেটা সকাল বেলাতে টুকটুক টুকটুক করে বাবা চলে যায়। যেতে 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 বাবা একটা বাজারের ভিতরে বাবা প্রবেশ করেছে। বাজারে গিয়ে বলতেছে, বলো গো আমার দোকানদার, দোকানদার, আমাকে খুবই খিদা লেগেছে, আমাকে খুবই ভোগ লেগেছে, ও দোকানদার তুমি কি আমাকে খেতে দেবে নাকি? দোকানদার বলছে, এই ছেলেটাও তোমাকে খেতে দিব, তোমার কাছে পয়সা আছে তো? আমার গাউসুল আজম বলতেছে আমার কাছে একটা পয়সা নাই। দোকানদার বলতেছে, বলে না, তাহলে তখন তোমার কাছে পয়সা নাই, তোমার খাবারও নাই। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, গো দোকানদার, আমি ওলিদের অপমান সহ্য করতে পারি না। যখন বাবা এই কথা বলো, আমার গাউসুল আজম দোকানের পাশে বাবা সামনে দাঁড়িয়ে আছে, ওই দোকানে বিরিয়ানি আছে, ওই দোকানে পোলাও আছে, ওই দোকানে বাবা যে কত রকমের খাবার আছে। আমার গাউসুল আজম বলতেছেন, ওগো দোকানদার, আমি আপনার এই ভাজা ডিম থেকে মুরগির বাচ্চা তৈরি করব। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কিসের বাচ্চা?
মুরগির বাচ্চা।
মুরগির বাচ্চা। দোকানদার বলতেছে, বলে আশ্চর্য ব্যাপার, ভাজা ডিম থেকে কি আবার কোনদিন মুরগির বাচ্চা হয় নাকি? দোকানদার বলতে বলে, এ ছেলেটাও, তুমি যদি ভাজা ডিম থেকে মুরগির বাচ্চা তৈরি করতে পারো, আমি তোমাকে এই দোকানের খাবার গুলো ফ্রি করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। ওগো আবার সোনা মানিকেরাও, যেমন বাবা যে কথা বলো, আমার গাউসুল আজম মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি শাইখ আব্দুল কাদের জিলানী ওয়া গিলানী রহমাতুল্লাহ আলাইহি বাবাজি কি করেছে, ওই ভাজা ডিমটাকে হাতে নিয়েছে, নেওয়ার পর আমার গাউসুল আজম বলতেছে, কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে ভাজা ডিম থেকে মুরগির বাচ্চা তৈরি হয়ে যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
যেমনই বাবা এই কথা বলেছে, এ সোনা মানিকেরা, ভাজা ডিম থেকে বাবা মুরগির বাচ্চা বাড়িয়ে গেছে। এরই নাম বাবা গাউসুল আজম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এর জোরে বলবেন না? এর নাম বাবাজি গাউসুল আজম। এ সোনা মানিকেরা, এ আব্বাজি মুসলমান ভাইরা, দোকানদার বলতেছে, বলো গো ছেলেটাও, তুমি কে বলো না বলো না, তুমি ভাজা ডিম থেকে মুরগির বাচ্চা বের করেছো, কে তুমি বলো? আমার গাউসুল আজম বলতেছে, গো দোকানদার, আমি হলাম এক আল্লাহর ওলি, আমি হলাম সমস্ত ওলিদের নেতা, আমার নাম হলো আব্দুল কাদের জিলানী।
সুবহানাল্লাহ।
কি নাম?
আব্দুল কাদের জিলানী।
আব্দুল কাদের জিলানী। ওই দোকানদারটা বলছে, হুজুর গো, আমার বেয়াদবিটা মাফ করে দেবেন, আপনাকে আমি চিনতে পারি না, চিনতে পারি না। বাবাজি মুসলমান ভাইরো, ও সোনা মানিকেরো, আমার গাউসুল আজম বলতেছে, বলে ওগো দোকানদার, ওগো দোকানদার, যাও আমি তোমাকে ক্ষমা করে দিলাম। আবার গাউসুল আজম মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি শেখ আব্দুল কাদের জিলানী ওই কাফিলার সঙ্গে সাক্ষাৎ করে নিয়ে বাবাজি আবার আপনার কেনা বাড়ির দিকে রওনা দিল। দেওয়ার পরে বাবা তিনার আব্বা আবু সালেহ মুসা জঙ্গি বলতেছে, বলো ওগো আমার বেটা, আজকে আমি ইরাকের মসজিদে জুম্মার নামাজ পড়তে যাব। কে বলছে? আবু সালেহ মুসা জঙ্গি বলতেছে আব্দুল কাদের জিলানীকে। আব্দুল কাদের জিলানী বয়স কত? 8 বছর। বলে বেটা আব্দুল কাদের, তুমি বাড়িতে থাকো, আজকে আমি ইরাকের মসজিদে জুম্মার নামাজ পড়ে আসি। আমার আব্দুল কাদের জিলানী বলছে, আব্বা জান আমিও জুম্মার নামাজ পড়তে যাব। জোরে বলে আমাদের ঘরে ছেলে পিলেরা যায় নামাজ পড়তে?
সুবহানাল্লাহ।
কিরে ভাই, যায় না। কোন মাও তার বেটাকে মসজিদে পাঠায় না। কিন্তু বাবাজি আমার গাউসুল আজম বলতেছে, বলে ওগো আব্বা জান, আমি জুম্মার নামাজ পড়তে যাব। জোরে বল বাবাজি মুসলমান, আবু সালেহ মুসা জঙ্গি তিনি বলতেছে, বলে গো আমার বেটা আব্দুল কাদের জিলানী, ওগো জিলানী, তবে শুনে নাও, শুনে নাও, তোমাকে মসজিদে যেতে হবে না, বহু দূর রাস্তা তোমাকে হাঁটতে হবে না।
সুবহানাল্লাহ।
আমার গাউসুল আজম বলতেছে, বলো গো আব্বা জান, আমি জীবনেও নামাজ কাজা করি না, নামাজ কাজা করি না।
সুবহানাল্লাহ,
বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, আমার গাউসুল আজম মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি শেখ আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি বলতেছে, বলো গো আমার আব্বা জান, আব্বা জান, আমিও যাব জুম্মার নামাজ পড়তে। এ বেটা যখন যাবে বলতেছে চলো। বাবাজি চলতে লেগেছে, চলতে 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 বাবাজি একটা জায়গাতে দাঁড়িয়ে গেল। বাবাজি একটা হলো ডান দিকে রাস্তা, একটা হলো বাম দিকে রাস্তা। ডান দিকে রাস্তা দিয়ে যদি যায় ইরাকের মাঝে যাবে, বাবাজি বাম দিকে রাস্তা দিয়ে যদি যায় তো বাবা ইরাকের মসজিদে যাবে। এদিকে আমার আবু সালেহ মুসা জঙ্গি বলতেছে, বলে বেটা ডান দিকে রাস্তা দিয়ে যেও না, ওই রাস্তা দিয়ে যদি দাও বিপদ নেমে আসবে, আমাদের আপদ বিপদ হতে পারে। আমার গাউসুল আজম বলছে, বলে আব্বা জান, আব্বা জান, আপনি কি ডান দিকে রাস্তা দিয়ে কোনোদিন যান না? আমার আবু সালেহ মুসা জঙ্গি বলছে, বেটা নাও, আমি কোনোদিন ডান দিকে রাস্তা দিয়ে যাই না। বলে আব্বা কেন যান না? বলে বাঘের ভয় আছে, বাঘের খাতরা আছে। বলে তাই নাকি? বললাম, বলে আব্বা জান, আমি বাম দিকে রাস্তায় যাব না, যাব না, যাব না, আমি গাউসুল আজম ডান দিকে রাস্তা দিয়ে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার গাউসুল আজম কেঁদে কেঁদে বলছে, বলে বেটা গো, তোমার যদি কিছু হয়ে যায় আমি সহ্য করতে পারবো না। আমার গাউসুল আজম বলছে, বলে আব্বা আমার চুল পরিমাণের ক্ষতি হবে না।
বেশক।
জোরে বলেন চুল পরিমাণে গতি হবে না।
সুবহানাল্লাহ।
বাবাদের ডান দিকে রাস্তা দিয়ে বাবা চলতে লাগলো, ডান দিকে রাস্তা দিয়ে বাবাজি চলতে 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 বাবা একটা সম্মুখে পাহাড় বাবাজি দেখতে পেল। ওই পাহাড় থেকে বাবাজি, ওগো আমার সোনা মানিকেরাও, ওই পাহাড় থেকে একটা বাঘ নামতেছে নিচে। ওই বাঘটা উপর থেকে চিন্তা ভাবনা করে নিয়েছে, বহুদিন মানুষের মাংস খাই নাও, গোস্ত খাই নাও, আজকে কচি কচি গোস্ত খেতে পাবো। ওই বাঘটা পাহাড়ের ওপর থেকে নিয়াত করেছে। আমার গাউসুল আজম বাবা পাহাড়ের এনেছে। আবু সালেহ মুসা জঙ্গি বলছে, বলে বেটা গো, ও গো বেটা বেটা, চলো না তাড়াতাড়ি করে আমরা জায়গা থেকে পালিয়ে যাই। আমার গাউসুল আজম বলতে বলে, আব্বা জান আপনি চিন্তা করবেন না, চুল পরিমাণের ক্ষতি হবে না। এই বাবাজি মুসলমান ভাইরাও, যেমন বাবা এই কথা বলা, পাহাড় থেকে যে বাঘটা বাবা নামতে লাগলো রে বাবা, এক পা দুপা করে আমার গাউসুল আজমের সম্মুখে এসেছে। আমার গাউসুল আজম বাঘের দুই কানটাকে ধরেছে।
সুবহানাল্লাহ।
আমার গাউসুল আজম বাঘের কান দুটোকে ধরেছে। আমরা হলে পারতাম? ওই দেখছি যে আমরা ওই ওখানে বাঘ, আমরা হলে পরে বাবা যে জানের আতঙ্কে দৌড়ে পালাবো, কিন্তু আমার গাউসুল আজম বাঘের কান দুটোকে ধরেছে। জোরে বলেন। ওই বাঘটা আমার গাউসুল আজমের শরীরটা সঙ্গে সঙ্গে দেখতেছে। আমার গাউসুল আজম বলতেছে, বলে এই বাঘ, আমার শরীরটা কি সঙ্গে সঙ্গে দেখতেছো? বাঘ বলছে, আল্লাহ গো, আমি তো মানুষের মতো কথা বলতে পারি না, আল্লাহ আমাকে একটু কথা বলার সুযোগ দিন। আল্লাহ বলে, যা তোকে মানুষের মতো জবান দান করলাম। জোরে বল। বাঘ বলতেছে, বলো গো, আপনাকে খাবার জন্য আমি পাহাড় থেকে নিচে নামলাম, আমার আজকে কত আনন্দিত ছিল, কিন্তু আমার গাউসুল আজম বলতেছে, বাঘ তুমি আমাকে খাচ্ছ না কিসের জন্য? কিসের জন্য তুমি খাওয়া বন্ধ করে দিয়েছো? বাঘ বলতেছে, বলো গো গাউসুল আজম, আপনার শরীরে আমি যখন মুখখানা লাগিয়েছি, আপনার শরীর মুবারক থেকে আমার নবী মুস্তাফার খুশবু পাওয়া যায়।
বেশক বেশক, সুবহানাল্লাহ।
কি পাওয়া যায়? খুশবু পাওয়া যায়, খুশবু পাওয়া যায়। তার জন্য আপনাকে আমি খেতে পারলাম না। বাঘটা বলতেছে গো, আপনি কে বলুন না বলুন। আমার গাউসুল আজম বলতেছে, বলে বাঘ, আমি হলাম নবীর বাগানের ফুল। জোরে বলুন সুবহানাল্লাহ। ওগো আমার মা কালো, শুনে যান মারাতের বালয় বেরাদ ইসলাম মজা সামানিকরাও। ওই বাঘটা বলতে বলে, হুজুর বেয়াদবি মাফ করে দিবে, আপনার গোশত খাওয়ার জন্য আমি নিচে নেমেছিলাম। হুজুর গো, আমি তো জানতাম না, আমি তো জানতাম না। ওই বাঘটা কি করেছে রে বাবা? আমার গাউসুল আজমের পায়ে চুমা দিয়ে বাঘ যেন পাহাড়ের উপরে চলে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ।
বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, আমার গাউসুল আজম মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি শেখ আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি বলতেছে, বলে আব্বা জান দেখেছেন বাঘে আমার চুল পরিমাণে ক্ষতি করতে পারল না। যখন বাবাজি পৌঁছে গেল কোথায়? বাবাজি ইরাকের মসজিদে জুম্মার নামাজ পড়লেন। আর সেই দিন বাবা ইরাকের মসজিদের পাশে একজন ব্যক্তি মারা গেছে, তার জানাজার নামাজ হবে। আমার আবু সালেহ মুসা জঙ্গি এলান করে দিলেন, ইরাকের সমস্ত মুসল্লিগণ তোমরা শোনো, আজকে জানাজার নামাজ আরম্ভ হবে জুম্মার নামাজের পর। বাবাজি তিনি কি করলেন, আপনার জুম্মার নামাজ সমাপ্ত করার পর সমস্ত মানুষকে বলে আপনারা কাতার হয়ে দাঁড়িয়ে যান। কাতার হয়ে যখন বাবা দাঁড়িয়ে গেল, এদিকে আমার গাউসুল আজম কিন্তু একটা বাচ্চা ছেলের কান্নার আওয়াজ পাচ্ছে। কার আওয়াজ? বাচ্চা ছেলের আওয়াজ। বাচ্চাটা কান্না করে, আব্বা আব্বা করে কান্না করে। আমার গাউসুল আজমের কানে যখন আওয়াজটা ঢোকেছে, একটুখানি আগে গেল, একজন ব্যক্তিকে বলো, গো ভাই, বাচ্চা ছেলের কান্নার আওয়াজটা কোথায় থেকে আসতেছে? বলে একটু আগে যাও। একটু আগে যাওয়ার পরে দেখতে পাবেন আমার গাউসুল আজম এগিয়ে গেলেন, আর একজন বয়স্ক মানুষকে দেখতে পেল। বলতে গো, আপনি বলুন না, একটা বাচ্চা ছেলের কান্নার আওয়াজ পেতেছি, বলুন না, বলুন না কোথায় বাচ্চা ছেলেটা কানে? বলে আপনি আরো আগে যান। এগিয়ে যাওয়ার পর একটা ঘরে বাবাজি বাচ্চা ছেলেটা আব্বা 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 করে কান্না করতেছে, আব্বা আব্বা করে কান্না করতেছে। আমার গাউসুল আজম বলছে, গো বাচ্চা, তুমি কিসের জন্য কান্না করো? বলে আবার আব্বা মারা গেছে, আমার দুনিয়াতে মা নাই, আমার আব্বাটা ছিল, আব্বাটাও মারা গেল। গাউসুল আজম বলছে, গো বাচ্চা বাচ্চা, বলো না, বলো না, আর তুমি কি তোমার আব্বাকে জিন্দা চাও না মুর্দা চাও? যারা বলেন। গাউসুল আজম বলতেছে বাচ্চাটাকে, বলে বাচ্চা তবে শোনো গো শোনো, তোমার আব্বাকে জিন্দা চাও না মুর্দা চাও? বাবারা আমার মা বোনেরা গো, এ সোনা মানিকেরও যেমন বাবা নিয়ে কথা বলো, বাচ্চাটা বলতেছে আমার আব্বাকে জিন্দা চাই। জোর বলুন। আমার গাউসুল আজম বাবা যে বাচ্চা ছেলেটার হাতটা ধরে বাবাজি টুক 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 করে বাবা ইরাকের মসজিদে পৌঁছে গেল। যাব না আবু সালেহ মুসা জঙ্গি বাবাজি তিনি আপনার জানাজার নামাজ বাবা শুরু করবেন। শুরু করার মাত্র বাবাজি আব্বা যে মুসলমান ভাইরাও, এদিকে আমার আব্দুল কাদের জিলানী বলতেছে, বলো গো আব্বা জানো, আপনি এখন জানাজার নামাজ পড়াবেন না। আব্বা জান, আপনি জানাজার নামাজ পড়বেন না। সমস্ত বাবা মুসল্লিগণ দেখে অবাক, যে সময়তে আল্লাহু আকবার বলে নিয়াত বাঁধতে যাচ্ছে, আর ওই সময়তে বাধা।
আবু সালেহ মুসা জঙ্গি বলতেছে, আব্দুল কাদের জিলানী কি ব্যাপার, আমাকে দাঁড়ালে কেন? আব্দুল কাদের জিলানী বলতেছে, বলে শোনেন আব্বা জান, আমি এই বাচ্চাটাকে নিয়ে এসেছি, তার আব্বাকে জিন্দা ফিরাইয়া দিতে হবে। আব্বা জান আপনি এই ছেলেটার আব্বাকে জিন্দা করে দেন। আবু সালেহ মুসা জঙ্গি বলছে, হ্যাঁ বেটা, মাথা কি খারাপ হয়ে গেছে? মুর্দা ব্যক্তি কখনো জীবিত করা যায়? আমার গৌসুল আজম বলতে আব্বা জান সব পারা যায়, ধরে বলে সব পারা যায় গো আব্বা জান। ও গো আব্বা জান, আপনি আমাকে হুকুম দেন, অর্ডার দেন, আমি মুর্দা ব্যক্তিকে জিন্দা করে দেখাবো। নারে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত
বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আব্বা জান আপনি হটে যান, হটে যান, আমি মুর্দা ব্যক্তিকে জিন্দা করব। সমস্ত লোক আরে বাবারে, মুর্দা ব্যক্তিকে জিন্দা, তা আশ্চর্য ব্যাপার। গাউসুল আজমের আব্বা আবু সালেহ মুসা জঙ্গি তিনি হটে গেল, বলে বেটা দেখো, আমার গাউসুল আজম আল্লাহর সঙ্গে কথা বলছে, আল্লাহ লাগো যে মানুষটা খাটনিতে শুয়ে আছে আল্লাহ তার জানটা ফিরাইয়া দাও। আল্লাহ বলছে, বলে এই গাউসুল আজম, আমি কি মানুষের জান কবজ করি? না, আমি কি মানুষের জান কবজ করি? যিনি জান কবজ করে তার নাম তো জানোই, তার নাম হলো হযরতে ইসরাইল আলাইহিস সালাম। অনেকে মানুষ আজরাইল বলে, বাবা যে আজরাইল না ইসরাইল, কি নাম হবে? ইসরাইল, আজরাইল নয় বাবাজি। তো আমার আল্লাহ বলছে, বলে গাউসুল আজম, জান কবজ করার দায়িত্ব হলো, চাকরি হলো হযরতে ইসরাইল আলাইহিস সালাম, তো তুমি তার সঙ্গে কথা বলো। ও আল্লাহ, এই ব্যাপার। আমার গাউসুল আজম বাবাজি তিনি চোখখানা বোঝা নিল কোথায় আছে ইসরাইল আলাইহিস সালাম। যেমনই বাবা দেখতে যে চলে যায় রে বাবা, বহুত চলে গেছে। আমার গাউসুল আজম বেলায়াতের হাত ছেড়ে দিল। বেলায়াতের হাত মানে কি জানেন? আমি এই জায়গাতে বসে আছি, ওই মেশিন গুলো চলছে, আমি এখান থেকে মেশিন বন্ধ করে দিব, হাত লম্বা হয়ে গেল। এটাই হচ্ছে বেলায়েতের হাত। জোরে বলে। আমার গাউসুল আজম বেলায়েতের হাত যখন বাড়ায়া দিল, হযরত ইসরাইল আলাইহিস সালামের বাবা মাজারটাকে চাপড়ে ধরেছে, এই কোথায় পালাচ্ছ, দাঁড়াও দাঁড়াও।
বলে কি হয়েছে? বলে কে আপনি? বলে চিনা পিনা দরকার না, আপনি কাজ করেন, যে মানুষের জানটা কবজ করেছেন তাড়াতাড়ি আত্মাটা ফিরাইয়া দিন। এদিকে ইসরাইল আলাইহিস সালাম আল্লাহ পাক আল্লাহ তাআলাকে বলতেছে, বলো গো আল্লাহ, ইনি কে যে আমার মাজা ধরেছে, ইনি কে, ইনি কে বলুন না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, গো ইসরাইল, ওই ছেলেটা যাহা কিছু বলে সব করে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত ইসরাইল আলাইহিস সালাম বলছে, বলে আল্লাহ, ওই ছেলেটার আমি একবার পরিচয় জানতে চাই। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওগো আমার ইসরাইল, ইনি হলেন নবীর বাগানের ফুল।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ। এ সোনা মানিকেরা, এ আব্বাজি মুসলমান ভাইরা, যেমন বাবা এই কথা বলো, বলার পরে ইসরাইল আলাইহিস সালাম বলতেছে, গো গৌসুল আজম ভান্ডারী, আমি চিন্তা করে দি আত্মাটা পাঠাইয়া দিল। আবার গৌসুল আজম বলতেছে, কুম্বি জিনিল্লাহ, আল্লাহর হুকুমে মুর্দা ব্যক্তি জীবিত হয়ে যায়। যেমনই বাবা এই কথা বলেছে, মুর্দা ব্যক্তি বাবাজি জীবিত হয়ে দাঁড়িয়ে গেছে। জোরে বলবেন না? আমার গাউসুল আজমের পাওয়ার যদি এরকম হতে পারে রে বাবা, তাহলে আমার নবীজির পাওয়ার কতই না ছিল।
সুবহানাল্লাহ।